Hello, welcome to our new blog. আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে।
আমি শ্রাবণী।
তো আজকে ব্যাপারটা হচ্ছে, আজকে এসেছি, এটা এই এরকম করে মুখে পড়ছে এখানটাতে। হ্যাঁ,
আজকে আমরা মেলাতে চলে এসেছি। কোন মেলা?
এটা হচ্ছে নন্দন মেলা। এটা করা হচ্ছে যে ওই কলা ভবন থেকে করা হয়। কলা ভবনের স্টুডেন্টগুলো বিভিন্ন আর্ট ক্রাফট, মানে কলা ভবন মানে টোটালি মানে নতুন নতুন ইনোভেটিভ, বিশ্বভারতীর কলা ভবন।
কিসের কলা ভবন বল? বিশ্বভারতীর কলা ভবন।
হ্যাঁ
যদি কেউ নতুন দেখে তারা বুঝতে পারবে না এরা কোথাকার কথা বলছে।
হ্যাঁ, আর যারা নতুন, যারা পুরনো আছে তারা তো জানোই এটা বিশ্বভারতীর আরেকটা মেলা, যেখানে ওই কলা ভবনের স্টুডেন্টগুলো করে নতুন নতুন ইনোভেটিভ যা বানায় যা করে, সব এক্সিবিশনের মতনও হয় একটা ভেতরে। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
দেখা যাক আজকের মেলা। তো এটা আজকে মেলার ভিড়, এটা দ্বিতীয় দিন আর হয়তো আজকেই শেষ দিন।
যে ঢুকেই বাঁদিকে আমরা একটা ইগলু পেয়ে গেছি, এটাতে এখন যাব। কভার কিনেছো দেখা ফোনের? ওয়াও,
ফোনটার উপর মায়া করে ফাইনালি কভার কিনে ফেললাম।
নাইস।
ও না সঞ্জীব দা তো
তো এই যে ইগলুর মধ্যে ঢোকা যাবে না?
জল আছে,
ও চলো চলো দেখে আসি।
যা তুই ঢুকে যা।
না ঢুকবো না। আচ্ছা,
আবেলা ଭିତରକୁ ଯାଇতে দেবেন, যা একটু দেখ। এর ভিতরে কম হয়েছি, পানি ଅଛି।
তো ইগলু দেখার পর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাখি দি, আমি আমি না না আমি ওটাকে মহুয়া ভেবেছিলাম, একটা মেয়ে সামনের দিকে বেরিয়ে গেল প্রকাশে বার করে।
একটু বেশি কেমন এটা হলুদ হলুদ আলো আজকে। না, আমরা এখানে অনেক দেখতে পাচ্ছি, আমরা একজনকে দেখতে পেয়েছি যাকে আমরা ছোটবেলা থেকে সিরিয়ালে দেখতাম।
ঠিক ঠিক ঠিক, কিন্তু দেখতে পেলাম
হ্যাঁ দেখতে পেলাম।
মানুষের থেকে ছবি তোলার ভিড় বেশি এখন। এই যে ঢুকে একটা স্টল পেয়েছি, এগুলো সব কিছুই হ্যান্ডমেড। এই যে
ওয়াও,
তো এক্সিবিশনটা দেখলাম, এবার আমরা বেরিয়ে যাব, বাইরের স্টলগুলো দেখি। এই যে আর একটা স্টলে, যে এই স্টলটা দেখালাম, এই স্টলটা কলাভবনে যারা প্রাক্তন আছে ছাত্রছাত্রী তারা এই স্টলটা করে।
এই দিকটাতে কি একটা আছে,
এই যে এটা বস্তা, ওই তো সেই বস্তাগুলো জুটের বস্তা দিয়ে, সুতলি দড়ি যে বস্তাগুলো দিয়ে দারুণ বানিয়েছে এটা।
কি দিয়ে করেছে বল? বস্তা দিয়ে, হ্যাঁ সুতলি দড়ির যে বস্তাগুলো হয়, এক চোখ নাক মুখ সবই করেছে।
আমি একা ব্লগার দিদি নয়, যে আর একটা ব্লগার দিদি শ্বশুর বাড়িতে নবান করে খেয়ে দিয়ে মোটা হয়ে এসছে।
মোটা না রোগা হয়ে এসেছি, অনেক কাজ করেছি রে।
আচ্ছা, এই যে আমরা ভাস্কর্য দেখতে চললাম।
চলো। বাবারে যা ভিড়।
এত প্রচন্ড ভিড়, প্রচন্ড। এগুলো কাঠের বোধহয়। ওইগুলো দেখো, ওই সরা পেন্টিং গুলো, ওই দূরে দূরে। এই একটা নাইট ল্যাম্প দেখেছি, দাঁড়াও, এই দেখো কি সুন্দর লাগছে, 1300 টাকা দাম এটা। আর এইদিকে এটা দেখাও, এটা এটা
কিনবি সঙ্গীতা? এগুলো কি কাগজের তৈরি?
কাগজের কাপড়, কাপড় না না কাগজ, সেই কাগজের মতন কাপড়গুলো যেগুলো হয়।
থার্মোকল টাইপের কিছু একটা, সে হ্যান্ডমেড পেপারগুলো।
হ্যাঁ হ্যাঁ,
কিছু করা আছে ভাস্কর্য, কিন্তু আমরা মানুষ দেখছি বেশি,
স্থাপত্য ভাস্কর্যের থেকে মানুষ বেশি হয়ে গেছে, তাও দেখাচ্ছি।
মানুষ বেশি। এই যে জুম করে করে দেখিয়ে দিই।
এই যে
হায় রে, তাও হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
শুধু মানুষ।
হায় রে, থাক, এটা এই অবধি থাক। আর এই যে এই সুন্দর ডেকোরেশন, এই ডেকোরেশনটা দেখাই, সুন্দর ডেকোরেশন এখানটায়।
আর এইখানটা দেখা, দেখ এইখানটাতে, এইখানটাতে ওই মানে এখন মানে যেটা যেটা বলবে, হ্যাঁ হ্যাঁ, মানে হাতে মেহেন্দি পরানো হচ্ছে।
হাতে মেহেন্দি, গলায় চেন,
আর সেই রেজিন আর্টের সেই নেকলেস গুলো হয় না, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো বানিয়ে দেয় যেরকম বলবে আর কি।
রেজিনের নেকলেস গুলো। চল দেখি।
দেখো এখানে কানে করে দেখে
সে ডালে বসে সঙ্গীতার ভাই।
ইস, আমি ভাই নেবো না। আমি প্রথমে সত্যি হঠাৎ করে দেখলাম।
দেখ সঙ্গীতার মুখটা একই রকম, একই রকম। ওখানে কি চলছে? এটা কি চলছে?
একটু ইয়েগুলো লাগিয়ে নেবো মাথাতে।
ওইটা কি চলছে? ইস, সবাই সিগনেচার করে যাচ্ছে।
এইখানে কিছু একটা আচ্ছা, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 আমরাও করি।
চল আমরাও করি। তুই মিস you Sumana লিখে দে, আমরা সুমনাকে মিস করছি, সপ্তবর্ণাকে মিস করছি। কোথায় লিখবি? নিচের দিকে লিখবে।
দাঁড়াও পেনটা
এই যে কই রে,
এই যে, এই যে এইখানটাতে, এই তো, এই তো। দেখ তোদের জন্য, তোদেরকে আমরা কতটা মিস করছি দেখ।
দেখলি কতটা মিস করি।
এখানে রেখে দিলাম, চল।
হ্যাঁ,
হ্যাঁ আমাদের লেখালেখি কমপ্লিট, এবার এই দিকটাতে যাব, মানে এই দিকটা দেখিনি, ওই দিকটাতেই যাবো। চলো রেখে দিই।
आयुष को नहीं बुलाया।
আর এই যে এইখানটাতে অনেক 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 স্টল, জিনিসপত্র মোটামুটি একই, মানে একই টাইপের, বাট ডিজাইনগুলো আর সব নতুন নতুন ইনোভেটিভ ইনোভেটিভ জিনিসপত্র আছে। আচ্ছা ওটা কি হচ্ছিল এখানে? ওইখানে
জানি মুখাভিনয় হয়েছে, কি হচ্ছে আমি জানি না। সেলফি বার বলে কিছু করেছে, ওটা নান চাকু চালাচ্ছিল, আর বাকি আমি জানি না, জিজ্ঞেস করিস না।
সেলফি বার স্পট your artist. হ্যাঁ
সঙ্গীতা ওই জায়গাটা মনে আছে আগের বার।
এই যে, হ্যাঁ আগের বার আমাদের এই জায়গাটাতে একটা কাহিনী আছে, কাহিনীটা বলা যাবে না। আর এই যে সামনে অনুষ্ঠান, এই যে।
ঘুরলাম। এবার এই যে এটা কি বানিয়েছে না, আমরা বেশিরভাগ জিনিস বুঝতে পারি না যে ঠিক কি বানিয়েছে বা কি, দু একটা জিনিস বুঝতে পারি।
কি হচ্ছে আমি জানি না, বলে নিজেকে মানে ট্রোল হয়ে যাব, তোমরা নিজে মনে ক্ষমা করে দিও।
আমি বুঝতে না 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 না, কিন্তু যাই হোক দেখতে সুন্দর লাগে, সেটাই ভালো। এই যে
সঙ্গীতা বললো এখানে কিছু একটা হচ্ছে,
কি হচ্ছে সেটাই দেখতে যাব।
কি হচ্ছে দেখি।
আমাদের মেলা মোটামুটি ঘোরা। এটা কি এখানে ঢুকে দেখি, এই যে ঢুকলাম, বেরিয়েছি।
আমি ঢুকে দেখতে চাই।
তুমি ওইদিকে ঢুকে এদিকে বেরিয়ে গেলে।
এমনি করে ঢুকছি ওই দিক থেকে একজন।
না এবার ছবি টবি তুলে নি, এইখানটাতে তুলি, এইখানটাতে
ও এটা সামনের দিক থেকে দেখলি?
না। আচ্ছা এটা সামনে,
এইটা সামনে, আমরা পিছন দিক দিয়ে ঢুকেছিলাম।
আমরা সবসময় উল্টো দিকে উল্টো পাল্টাই করি।
আমরা মেলাতে ঢুকেছিও উল্টো দিক দিয়ে, এটা সামনের গেট।
এটা সামনের গেট, ওই যে ওইটা দেখে আসি চলো। যে সব সময় আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারছি না, আমি কিন্তু এটা হচ্ছে সেই র্যাফলেসিয়া ফুল, সেই মানুষ খেকো ফুলগুলো হয় না বড় বড় আফ্রিকার জঙ্গলে।
এবার সঙ্গীতা বলবে এটা কি, বল সঙ্গীতা। কোথায় হয়? আফ্রিকার জঙ্গলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা, এই জায়গাটা দেখো, আমি জানি।
তুমি ক পাইছো?
অর্পিতা এবার থেকে ব্লগে ওকে দেখতে পাবে সবাই,
যেগুলো বিশ্বভারতীর ব্লগ হবে, মানে এরকম মেলা টাইপের যে ব্লগগুলো হবে সেগুলো তো অর্পিতাকে দেখতে হবে,
না না হলে ওকে নিয়ে চলে যাব।
কারণ অর্পিতা এখন সঙ্গীতা ডিপার্টমেন্টে জয়েন করেছে, আর সুমনা সপ্তমনা বাড়ি চলে গেছে। আমিও মেস পাল্টে নিয়েছি, একমাত্র এই কাছাকাছি থাকে।
হ্যাঁ ওর এক্স রুমমেট, ঠিক ঠিক।
এটা আমার এক্স রুমমেট।
আর এখন
3 মাসে নয়, কতদিন? 3 মাস 17 দিনের, মানে
না না না, কে একজন না, একজন কমেন্ট করে যে সুমনাদি কোথায় গেল, আমি সুমনার সাবস্টিটিউট হিসেবে, হ্যাঁ ওকে রিপ্লেসমেন্ট। আর শাড়ি পরতে পারি না, অর্পিতা আয়, এই করতে, অর্পিতা আয় আয়, ও পাশেই থাকে আর কি। চলো ওইটাও একবার দেখিয়ে দিই ওইটা।
আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল জিনিস যেটা, এটার পর আর দেখবো না, প্রচন্ড খিদে পেয়েছে।
এরপর খিদে পেয়েছে।
এই যে এটাও কি দিয়ে, এটা খড়ের, হ্যাঁ হ্যাঁ সেই খড় দিয়ে পাকিয়ে পাকিয়ে দেখবে গ্রামের সাইডে সে ধানের গোলাগুলো হয় না, খড় দিয়ে পাকিয়ে পাকিয়ে যেটা করে ওটা বানিয়েছে।
এটা খড় দিয়ে পাকিয়ে পাকিয়ে বানিয়েছে।
দেখো এই ভিড়টা দেখো মোটরসাইকেল খালি এইদিকে আর এইদিকে।
আর আমরা আমাদের এত মোটরসাইকেল থাকতে আমরা হেঁটে হেঁটে এসেছি।
হ্যাঁ ঠিক, এই যে এতগুলো এতগুলো স্কুটি মোটরসাইকেল আছে, কিন্তু আমরা সেই টোটোতে করেই এসেছি, চরণবাবুর ট্যাক্সি।
না, আমরা চরণবাবুর ট্যাক্সিতে এসেছি।
ঠিক, কি করব, একটা স্কুটিটা নিয়ে আসবো না,
সঙ্গীতার এত বড় দীর্ঘশ্বাস বেরোলো এটা ভেবে যে এতদিন অব্দি এখানে থাকলাম,
তাও কিছু হলো না।
এই একটা একটা অন্তত আমাকে টোটো আছে এরকম,
ঠিক, টোটো বাইক পার্মানেন্ট না হোক টেম্পোরারি চলে আছে।
বাইক হলে তো আর কতজনকে চাপাবে। হ্যাঁ মানে বাইক হলে আর কতজনকে চাপাবে, আমাদেরকে তো একা নই আমরা।
ইস, আমাকে আর ঘরে রাখবে না এই ভিডিওটা দেখার পর, আমাকে আর ঘরে রাখবে না, বুঝলে তো। বেশ ঠিক আছে,
এবার একটা টোটোওয়ালা লাগবে আমাদের।
আজকে ডিপার্টমেন্ট যাবো, 30 টাকা ভাড়া নিয়েছে,
আমি তো ভালো মানে বুদ্ধি দিচ্ছি এবার। আমাকে যে কত লোকে মারবে আমি সেটাই ভাবছি।
আমাকে তো ঢুকতে দেবে না বাড়িতে গেলে এবার। এই যে তাও ভিডিও করছি বলে যতটা কম বলা যায়, রাখি দিও মুখটাকে ঠিক তালা মেরে রেখেছে। চলো খেয়ে নি কিছু, চলো।
চল দেখি কি খাবো।
এই রাস্তাটাতে আমাদের হেঁটে আসতেই সব থেকে ভালো লাগে। আর এই যে কাঁচ মন্দির রাতের বেলায়,
আমাদের পয়সা নেই টোটো ভাড়া করার।
ইতনা ভি সাচ মত বলনে কা। এই যে আমাদের মোমো চলে এসছে। বলছি ভেতরটাতে বসবে?
কোন ভিতরটাতে?
এই ভেতরটাতে
এখানে দাঁড়াই।
দাঁড়িয়ে যাবে। তো আমাদের এই যে মোমো টোমো খাওয়া কমপ্লিট। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।